Hi guys, good morning, welcome back to my channel KhushMith. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আমরা তো জানোই তোমরা যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছিলাম হচ্ছে উদয়পুরে ওর বন্ধুর বিয়েতে। তো বিয়েটা তো আমরা কাটিয়ে নিলাম মজা করে, তারপর হচ্ছে চলে গেলাম আমরা উদয়পুরে। তো ভাবছিলাম যে দুজনে মিলে একটু উদয়পুর যাব, মায়ের মন্দিরে একটু পুজো দিয়ে তারপর আমরা চলে যাব বাড়িতে, কারণ এখন আমরা এসেছি বিয়েতে, তো আর কখন আসবো উদয়পুরে এটা তো বলতে পারি না। তার জন্য ভাবছিলাম যে দুজনে মিলে একটু উদয়পুরে গিয়ে পুজো দিয়ে আসি, কারণ কখন আমরা যাইনি, এই ফার্স্ট টাইম উদয়পুরে বিয়েতে এসেছি। তো ভাবলাম এখান থেকে বেশি দূর না, ওদের বাড়ি থেকে 2 কিলোমিটার। তো ভাবছিলাম যে যাই, গিয়ে পুজো দিয়ে তারপর হচ্ছে আমরা চলে যাব। এই দিনই পুজো দিয়ে আমরা বিকালের ট্রেনে বাড়িতে চলে যাব, তার জন্য ভাবছি একটু পুজো উজো দিয়ে নিই। আর এই ব্লগটা আমি শুরু করছি হচ্ছে গিয়ে একদম রোডে এসে তারপর আমরা শুরু করেছি। আর সকাল সকাল শুরু করে দিয়েছি। আর সকাল সকাল চলে এসেছি কারণ ওর বলতে ওর বন্ধুর ভাই, যে ছোটো ভাই, ও বলেছে যে সকাল সকাল চলে যাও, তাহলে মানুষ কম থাকবে, পুজোটা ভালোভাবে দিতে পারবে। তারপর হচ্ছে গিয়ে আমরা সকাল সকাল বেরিয়ে পড়ছি, 9:30 এমন স্নান করে বেরিয়ে পড়েছি দুজনে মিলে। তারপরে হচ্ছে একটা দোকানে চলে গেলাম পেড়া নেওয়ার জন্য, আর পুজোর জন্য ফুল বেলপাতা যা লাগে সব নিয়ে নিলাম। নিয়ে হচ্ছে চলে যাব মায়ের মন্দিরে। তো পুরো ভিডিওটা দেখো কি করি, পুজো দিই, তারপর এখানে গিয়ে একটু ব্লগও বানাবো, তারপর কি করি না করি সবই দেখতে পারবে ভিডিওর মধ্যে। তো কন্টিনিউ দেখো, পুরো ভিডিও স্কিপ না করে। তো আমরা এখন উঠে যাচ্ছি মন্দিরে, চলে যাব, সিঁড়ি দিয়ে উঠছি। আর হচ্ছে গিয়ে আমার বর আমাকে ভিডিও করে দিচ্ছে। ও আমাকে বলেছে যে তুমি মন্দির পুজো দাও, আমি তোমাকে ভিডিও করে দেবো সুন্দর করে, তুমি মন ভরে পুজো দাও, আর ভিডিও চিন্তা করতে হবে না, আমি করে দেবো তোমার পুরো ভিডিও। আর সত্যি কথা বলতে পুরো ভিডিও করে দিয়েছে আমাকে, আর আমিও অল্প অল্প করেছি, কারণ ওকেও তো দেখাতে হবে না, নয়তো মানুষে মনে করবে যে শুধু আমি একা একাই ভিডিও করে যাচ্ছি, বরকে একটুকু দেখাচ্ছি না। আর কি বলো তো, সকাল সকাল এসছি না, তারপরেও দেখি অনেকটাই মানুষ চলে এসছে সকাল সকাল। আর যখন আমরা চলে যাচ্ছি বাড়িতে তখন তো পুরো ভিড় ছিল।
দক্ষিণা। আম গাছও কিতা? হ্যাঁ, না, পড়তাম না।
না। ও বনু, ওই দুর্গা বিয়ে না হালাইও। হ্যাঁ, হ্যাঁ।
পুজো টুজো শেষ করে তারপর চলে এসেছি আমরা দিঘিতে। তো দিঘিতে এসে দেখছি এখানে অনেক মাছ, তারপরে কচ্ছপ এগুলো আছে। তো এগুলাকে খাওয়ান দেওয়ার জন্য চলে এসেছি আমরা দুজনে। আর অনেকেই ছিল সেখানে, ওদেরকে দিচ্ছিল খাবার দাবার। আর আমরা দেখছিলাম অনেক মাছ ছিল, অনেক বড় বড় মাছ ছিল, আর অনেকটাই সুন্দর লাগছিল। তো ঘুরে ঘুরে আমরা দুজনে মিলে সবগুলা দেখে আনন্দ করে তারপর চলে গেছিলাম ওদের বাড়িতে, বিয়ে বাড়িতে আর কি। তো বিয়ে বাড়িতে ওদেরকে সবাইকে বিদায় টাটা বলে তারপর চলে আসবো, তার জন্য এখান থেকে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। 1 ঘন্টা এমন ছিলাম, 1 ঘন্টা 1.5 ঘন্টা হবে। তারপর ওদের বাড়িতে গিয়ে সবাইকে বলে তারপরে চলে এসেছিলাম আমরা, কারণ আমাদের বিকালে ট্রেন ছিল। আর ট্রেন যদি না পাই তাহলে তো আবার থাকতে হবে, তার জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। আর এখানটায় কাজ হচ্ছিল, সাইডে যত ছিল দোকান সবগুলা ভেঙে দোকানগুলো সব নিচে করে দিয়েছে। আর কাজ হচ্ছিল, কারণ নতুন করে আবার মন্দিরটা সুন্দর করে গড়ে তুলবে, শুধু মেইন মন্দিরটা রেখে বাকি সাইডে যতগুলা ছিল সবগুলা ভেঙে দিয়েছে। আর এখন অনেকটা আরও সুন্দর হবে, আগে যেমন ছিল এর থেকে শতগুণ সুন্দর করার চেষ্টা করছে সবাই মিলে।
দাঁড়াও আমার লেগা।
তো এখন চলে যাব হচ্ছে আমরা বাড়িতে, ওদের বাড়িতে গিয়ে তারপর চলে যাব বাড়িতে, ধর্মনগরে। তো দোকানে আমরা যেগুলো রেখেছিলাম, আমাদের জুতো, তারপর বাইকের হেলমেট, চাবি, এগুলো সব রেখে দিয়েছিলাম। তো এগুলো নিতে এসেছি এখন, এগুলো নিয়ে তারপর চলে যাব।